রমিজ আলী ভোর চারটায় ঘুম থেকে ওঠে। ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিজ হাতে হাল চাষে নামে। রোদ, বৃষ্টি, খরা কোনো কিছুর ভয় নেই তার। জমি তার নিজের নয়, লিজ নেয় বছর বছর। সারা বছর হাড় ভাঙা পরিশ্রম করে যখন ধান ফলায়, তখন ধান কেটে কিছু যায় মালিককে, কিছু বিক্রি হয় ঋণ শোধে। অবশিষ্ট যা থাকে তা দিয়েই চলে সংসার। স্ত্রী রাশিদা সারাদিন রান্না আর গরুর দেখভাল করে। ছোট ছেলে মামুন স্কুলে যায় হেঁটে চার কিলোমিটার পথ পেরিয়ে। বই কেনার টাকা জোগাড় হয় না ঠিক মতো, কিন্তু মামুন ক্লাসে সব সময় প্রথম হয়। রমিজ স্বপ্ন দেখে একদিন এই মামুনই হবে একজন বড় মানুষ, আর কেউ যেন গরিবের ছেলেকে ছোট না করে। কিন্তু একদিন হঠাৎ করে ঘরে আগুন লাগে, সব পুড়ে ছাই। স্কুলের ইউনিফর্ম, বই, ফসল, গরু কিছুই বাঁচে না। সেই রাতে রমিজ কাঁদে না, শুধু চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকে। পরের দিন ভোরে সে আবার উঠে পড়ে, হাতে কোদাল, মনে স্বপ্ন। পাশে আসে গ্রামের মানুষজন, কেউ দেয় কাপড়, কেউ দেয় চাল, কেউ টাকা। এক মাস পর মামুন আবার স্কুলে ফিরে যায়, আগের চেয়েও বেশি পড়াশোনা করে।